আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে একটু ঘরের ভিতর রুমের একটু ভিডিও করলাম। আসলে এই ঘরটা হচ্ছে মানে এলোমেলো ছিল। আমার ছোট্ট মেয়েটা, মানে আমার বড় মেয়েটা কিন্তু গুছিয়ে রেখেছে, মানে একটু চেষ্টা করেছে গোছানোর, যদিও ছোট মানুষ যতটুকু পেরেছে গোছানোর চেষ্টা করেছে। তো ওই আবার ভিডিওটা করছিল আর কি। তো যাই হোক, এরপরে রান্নাবান্নায় চলে আসি। আজকে মানে একটু দেরি হয়ে গেছিলো, আজকে খুব সকালে রান্না শুরু করিনি, আজকে হচ্ছে দুপুরের থেকে রান্নাটা শুরু করছি। মানে আমি হচ্ছে বাচ্চার স্কুলে গেছিলাম, তারপরে ফিরে এসে রান্নাটা শুরু করছি। এদিকে দেখা যায় যে মানে দুপুরে 1টা বেজে যাচ্ছে, এদিকে খিদেও পেয়ে যাচ্ছে, মানে একটু রান্নাটা একটু তাড়াহুড়াই ছিল আর কি। তো এতটা দেরি হয় না, আজকে আবার দেরি হয়ে গেছিলো। মানে আমার দুপুরের খাবার খেতে খেতে মানে 3:30টার বেশি বেজে গেছিলো। তো কি রান্না করব আমি ভাবলাম যে এদিকে ওর বাবা তো বাড়িতে নেই, সে অফিসেও যায়নি, সে হচ্ছে মানে অফিসের কাজে ঢাকায় গেছে আর কি। তো যাই হোক, তো ভাবলাম যে আজকে অন্য কিছু রান্না করি। তো ইলিশ মাছের মাথা হচ্ছে আর হচ্ছে লেজটা হচ্ছে ছিল, তো মাঝের মাছগুলা হচ্ছে রান্না করে খাওয়া হচ্ছে, তো এগুলো হচ্ছে রেখে দিছিলাম। তো ভাবলাম যে আজকে এই ইলিশ মাছের মাথা দিয়ে আর কি, মানে এগুলো দিয়ে আর কি ভর্তা বানাই খাই, বা গ্রামে বলে যে বাটা, বাটা বলে, মানে বেটে খাইলে সেটাকে বাটাই বলে। তো যাই হোক, তো এই জন্য আমি একটু ভালো করে মানে ভেজে নিলাম। তো আমি হচ্ছে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ কিন্তু তেলে ভেজে নিচ্ছি। তো গরম ভাতের সঙ্গে কিন্তু এই ইলিশ মাছের ভর্তাটা আসলেই ভালোই লাগে, তো খুবই অসাধারণ। তো আমার ভাজা কিন্তু হয়ে গেছে, আমি এগুলো আর কি উঠাই নিচ্ছি। তো আজকে আর কোনো মাছ মাংস আলাদা করে অন্য কোনো কিছু রান্না করব না, আজকে হচ্ছে ডাল সবজি এগুলোই হবে। তো আমি হচ্ছে এই তেলের উপরে আমার ভাজিটা আর কি দিয়ে দিলাম। এখানে হচ্ছে চাল কুমড়া আর হচ্ছে পেঁপে একসঙ্গে দেওয়া হয়েছে। আর জিরাটা আমি তেলের উপরে মানে দেওয়ার কথা খেয়াল ছিল না, মনে ছিল না, পরে আমি আর কি দিয়ে দিলাম। ওটা তো মানে তেলের সঙ্গেই ভাজা হয়ে যাবে। জিরা আর এখানে হলুদের গুঁড়া, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, মানে এগুলো দিয়ে আর কি ভাজিটা করে নিচ্ছি। আর ভাজিটা কিন্তু আসলে অনেক মজার হয়। আর এদিকে আমি ভাজিটা চুলায় বসিয়ে দিই, কিন্তু আমি এটা হচ্ছে বেটে নেবো ওই মাছের মাথা এগুলা, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ দিয়ে। তো এটিকে যে বাটার সময় আমার মনে পড়লো যে কাঁটা তো একটু বেছে নিতে হবে। তো আমি হচ্ছে যেটা করলাম যে বড় যে কাঁটাটা সেটা ফেলে দিলাম, মানে যতদূর পারছি মাছের কাঁটাটা একটু বেছে নিলাম। তো আমার মেয়ে আবার বলতেছিল যে আম্মু ভালো করে কাঁটাগুলো বেছে নাও, তা নাহলে গলায় লাগবে, এজন্য। তো যাই হোক, আমি যতদূর পারছি আর কি কাঁটাগুলো এক এক করে বেছে নিচ্ছি। আর বড় কাঁটা যেগুলো সেগুলো তো মানে ফেলেই দিচ্ছি। তারপর যে একেবারে খুব বেশি ছোট ধরনের যে কাঁটাগুলো থাকে, দেখা যায় যে সেটা কিন্তু শিলপাটায় পিষে দিলে ওটা কিন্তু আর থাকে না। তো ছোট বড় সবাই কিন্তু খুব সহজে খেতে পারে, যেহেতু এটা একটা মজার একটা খাবার, গরম ভাতের সাথে খুবই মজা লাগে। তো যাই হোক, আমি হচ্ছে এরপরে বেটে নিচ্ছি। আর ঝালটা যেহেতু হবে, এখানে শুকনো মরিচটা দিছি, আসলে ঝাল ঝাল ভর্তাটা কিন্তু অনেক ভালো লাগে। আর আমি বাটার সময় একটু লবণও দিয়ে নিছি। তো যাই হোক, আমার বাটাটা কিন্তু হয়ে গেছে। তো এই হচ্ছে মাছের ভর্তা। আর অন্যদিকে আমার ভাজিটাও কিন্তু হয়ে গেছে। তো ভাজিটাও এখন নামাই নিচ্ছি। আর একটু লাল লাল করেই ভাজা হয়েছে।
যদিও মানে দুইটা কাজ একসাথেই চলছিল। এদিকে আমি মাছের ভর্তা বানানোর জন্য বাটছিলাম, আর অন্যদিকে আমার ভাজিটাও চুলায় ছিল। আর অন্যদিকে কিন্তু ডালটা আমি হচ্ছে আগেই রান্না করে রেখেছি, তারপরে হচ্ছে ও ভাজিটা আর হচ্ছে মাছের ভর্তাটা করলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।